সরকার চলেছেন মহিত, একটি বল কিন্তু না, নো বল। রান নিতে পারে সেটাই দেখার। চলেছেন, বল দিয়েছেন, তুলে মেরেছেন, কিন্তু ফিল্ডিং এর কবলে কবজা করে নিয়েছেন, কোনো রান নয়।
ফ্রি হিট ছিল বলটা,
রান চাইছিল ব্যাটিং এ সজীব মেরেছেন, দেখতে দেখতে চার।
চার।
বল মেরেছেন, সজীব তুলে দিয়েছেন, কিন্তু
বল মেরেছে আকাশে বল এবং ছয়, এবং ক্যাচ ধরেছে,
মহিত চলেছেন, আবারও সজীব
আবারও মেরেছে কিন্তু ছয়। পরপর দুই বলে দুটো ছয়।
স্কোর বোর্ড তত্তর করে নিয়ে চলেছে এবং বল
আবারও মেরেছে ফ্রি হিটের বল কিন্তু ছয়, আবারও ছয় কিন্তু,
করে তুলেছে চাঁদের চলেছে আবার পরের বল খেলেছেন, কিন্তু সজীবের শট এইবার সঙ্গে সঙ্গে একটি উইকেট।
আবারও মেরেছে ক্যাচের কল কিন্তু এবং ক্যাচ আউট। অসাধারণ খেলছিল কিন্তু, কিন্তু আউট হয়ে গেল।
আপনারা মাধ্যমে জানিয়ে দিলেন চাঁদের ঘাটের একটি উইকেটে পতন ঘটল। চাঁদের ঘাটের twenty six for one over one wicket.
আবারও মেরেছে এবং ক্যাচ,
এবারে চেষ্টা করেছিল একটি ছয় মারবার, কিন্তু একদম
আবার আউট। আর একটা উইকেটের পতন।
মাটির লেভেলে প্রায় সরাসরি উইকেট চলে গেল ফিল্ডারের হাতে। সুতরাং বিজয় সরকারের যুদ্ধ শেষ। তার পারভেজ
ব্যাট হাতে পারভেজ এলপির আবেদন করেছিল কিন্তু
জোরালো আবেদন উঠেছে, কিন্তু আম্পায়ার কোন রকম মালিঙ্গা স্টাইলে স্টাইলের বল এবারে সুইপ করে বলটিকে মাঠের বাইরে পাঠিয়ে দিয়েছে।
চার,
সুতরাং আম্পায়ারের সিদ্ধান্ত। ওভারের পরের বল এবারে এবারে কিন্তু ব্যাটসম্যান
আবারও কিন্তু ছয়,
বলটিকে সীমানার বাইরে না ওয়াইড নয়, সুতরাং পরের বলের জন্য প্রস্তুত হও। পরের বল ইয়র্কার লেন্থের বল ছিল, সজোরে মারবার চেষ্টা করেছিল কিন্তু সে একটা ব্যাটে বলে হয়নি।
ফুল টাচ বল ছিল।
সুতরাং
তিন ওভার রানিং চল্লিশ রানে ব্যাট করছে। নো বল,
এবারে নো বল, নো বল, আপনার লস অফ টু উইকেট। এবারে তুলে মেরেছেন এবং আসছে মাঠের বাইরে, দেখা যাক
অনেক উঁচুতে উঠেছে কিন্তু বল। দর্শক
আবারও মাঠের বাইরে ধরা পড়েছে লক্ষণ। তিনজন আমি কি আমি আমি কি আমি করতে করতে কিন্তু লক্ষণ হালদারের বলে হাতে বল
আবারও বল আকাশে,
সে একই লক্ষ্যে, কিন্তু অসাধারণ একটি এফোর্ট দেখলাম।
ফিল্ডিং, অসাধারণ ফিল্ডিং,
আমাদের বিচারে বল
দু রান হয়ে গেল।
মাঠের
শর্ট কিপ দাঁড়িয়েছে কিপার।
পারভেজ চলেছেন বল নিয়ে, খেলেছেন বলতে বলতে সজোরে ব্যাট চালিয়েছেন।
ছয়,
চাঁদের ঘাট, চাঁদের ঘাট
বল হিসেবে এটি গণ্য হচ্ছে। পরের বল
আবার মেরেছে অনেক দূরে বল এবং ছয়, লম্বা ছয় মেরে দিল কিন্তু।
লম্বা ছয় একশো টাকার।
লিস্ট আপনার অবশ্যই দিয়ে যাবেন। পরের বল সজোরে ব্যাট চালিয়েছিলেন, কিন্তু দেখা যাক একটি রান।
এক রান।
চাঁদের ঘাট, চাঁদের ঘাট
আপনারা দেখছেন চাঁদের ঘাট ক্রিকেট টুর্নামেন্টের সরাসরি সম্প্রচার।
চার,
সুপার টেন বলতে বলতে আরো একটি চার এবং পারভেজের
টস করে যাবেন। চলেছেন সাদাত, পরের প্রথম বল সজোরে ব্যাট চালিয়েছেন, দেখা যাক ফিল্ডিং এর হাতে একটি রান।
পঞ্চম ওভারের প্রথম বল,
চাঁদের আবার বল সঙ্গে সঙ্গে তুলে মেরেছেন
ছয়, আবার মেরেছে চার,
চার, আবারও একটি খেলা চলছে পঞ্চম ওভারের পরের বল। সাদা এবারে কিন্তু মনে হচ্ছে সাদা একটু ক্লান্ত হলে বলটি দিয়েছিল, বলের সেই গতি এবং বলের
আবারও চার,
অনিশা তোমার কোর্স হচ্ছে ওনার বাড়িতে।
আবারও চার। অসাধারণ গ্যাপে গ্যাপ শট, পরপর ব্যাক টু ব্যাক বাউন্ডারি।
আবারও চার আমার দিচ্ছেন ব্যাটসম্যান প্রস্তুত করেছিলেন এবং অফস্টাম্পের বাইরে বলটি।
আশিগঞ্জ বেতাই ভার্সেস আশিগঞ্জ।
এবারে
চার,
চার কোন রকম সুযোগ ফিল্ডারকে দাঁড়িয়ে রান মাত্র সংগ্রহ হয়েছে।
নো বল এবং ছয়,
আবারও
no ball, free hit, free hit ball,
প্রস্তুত সুবিনয়, অনেক ভালো ভালো শট দেখেছি সুবিনয়ের ব্যাট থেকে। সুবিনয় আও না, দু দুটো
free hit কিন্তু মিস, মিস হিট হয়ে গেল।
চাঁদের ঘাট আমাদের মঞ্চে প্লেয়ার লিস্ট নিয়ে যান এবং টসটি করে যান।
এক রান, হোয়াইট বল এবং ছয়, ছয় হয়ে বল হাতে পারভেজ, ব্যাট হাতে মোহিত। একশো তেরো রানের টার্গেট। প্রথম বলে কিন্তু অনেক উপরে উঠেছে, ক্যাচের কল এবং ক্যাচ। প্রথমবার কিন্তু ছুটে গেছিল বলটা, কিন্তু দ্বিতীয়বার আর সেই ভুল করেনি।
হাত থেকে বল আবারও প্রতিপক্ষ তার বলটিকে তালুবন্দি করেছে। সুতরাং প্রথম উইকেটের পতন বারুইপাড়ার নির্ভরযোগ্য
আউট। ওভারের দ্বিতীয় বল, প্রথম বলে কিন্তু উইকেটের পতন হয়ে গেছে। আবার মেরেছে, ক্যাচের কল বলেছে কিন্তু, এবং দাঁড়িয়ে আছে এবং আবারও ক্যাচ। দুই বলে দুটো উইকেট কিন্তু।
তালুবন্দি হয়েছে। সুতরাং আরো একটি উইকেটের পতন।
পারভেজ কিন্তু পরপর দুই বলে দুটো উইকেট নিয়ে নিল।
কিন্তু হ্যাটট্রিক বল পারভেজের, পরপর দুই বলে দুই উইকেট। তৃতীয় বল, দেখা যাক হ্যাটট্রিক করতে পারে কিনা পারভেজ। আবারও কিন্তু ক্যাচের কল এবং বল কিন্তু অনেক উপরে উঠেছে এবং মিস হয়ে গেল।
এবার ব্যর্থ,
ক্যাচ মিস, ক্যাচ মিস মানেই পারভেজের হ্যাটট্রিকটাও মিস হয়ে গেল।
এবং বলতে অত্যন্ত খারাপ লাগছে মোহিতের জন্য, কারণ এটি ছিল তার হ্যাটট্রিক চান্স।
হ্যাটট্রিক বল ছিল,
সুযোগ থেকে বঞ্চিত হলো পারভেজ। এবারে অল্প করে খেলে দিয়েছে, কিন্তু কোনো রান, মাত্র এক এবং দুই উইকেটের পতন হয়ে গেছে। পরের বল
অসাধারণ ফিল্ডিং।
আরো একটি রান।
দ্বিতীয় ওভার,
সম্ভবত না, আমরা ওখান থেকে বুঝতে পারলাম।
ছয়
Yes, that is maximum. পরের বল আউট অফ সিদ্ধান্ত না হলো না।
ছয়, হোয়াইট,
পরের বল
আবারও ছয়।
ইয়েস, ব্যাটিং বলছে আমি শেষ পর্যন্ত দেখবো। সে অর্থে আরেকটি ওভারের পরিসমাপ্তি।
দু পাঁচ পাঁচ বলে সাতাশ রান। আবারও ক্যাচের কল, ক্যাচ, আর একটা উইকেটের পতন।
ক্যাচ উঠেছে, ইয়েস, তিন ওভারে তিন উইকেটে সাতাশটি রান। হ্যালো সৈয়দ সৈয়দ সোহেল
বোল্ড, প্রথম বলেই বোল্ড হয়ে গেল।
দিয়েছেন সজীবদা, ক্যাপ্টেন ভার্সেস ক্যাপ্টেন। ইয়েস, সজীবদার জয়।
ও খুব ভালো ট্রাই দীপঙ্করের, কিন্তু সুযোগ হয়নি।
সুন্দর চার, কিন্তু ভালো চেষ্টা করেছিল কিন্তু পারলো না।
খুব ভালো ট্রাই করেছিলেন। এটা কিন্তু যথেষ্ট ক্রিকেটীয় শট ছিল। একদম একদম। আজকে যা মার দেখলাম, যা
ও ক্যাচ,
অসাধারণ
অসাধারণ ক্যাচ,
বিজয়
এই ক্যাচ অসাধারণ হয় কি করে আমি বুঝি না। এর থেকে সোজা ক্যাচ এক বেলার মতো খেলা শেষ।
বল
ক্যাচ উঠেছে সম্ভবত ছয়, দর্শক বললেন না হলো না, এমন জায়গায় পড়ছে দর্শকও খুব হতাশ।
ছয়,
যদি বাকিটা না থাকতো তাহলে আমরা একটু অনেকক্ষণ করতাম। যথেষ্ট সেফ জায়গা থেকে বিজয় সরকার শুরু করছে আজকের বোলিং। একদম
ছয়ের বল
প্রথম বলে ক্যাচ উঠেছে না ছয় উঠেছে, দেখা যাক ছয়।
ছয়,
ঠিক আমরা যেখান থেকে কথা বলছি তার বাঁদিকে এসে পড়েছে একটা লম্বা ছয়। সুতরাং
আবারও ছয়,
ও এমন জায়গায় পড়ছে
আবারও ছয়, পরপর দুই বলে দুটো ছয়।
সাইকেল ভরসা এবং সরিয়ে দাও যদি সম্ভব হয়তো।
আবারও বাহাতে ঘুরিয়ে মেরেছে বল,
কি যথেষ্ট ভালো বল, কিন্তু ফিল্ডারের
এক রান,
রান
সাইকেলগুলো রেখেছেন, কারণ সকলেই মাঠের বাইরে ছয় ক্যাচ ধরবার জন্য দৌড়াবে, কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে।
লেগ অফ দুটোই করে, লেগ অফ দুটো দুটোই দেখলাম মুরলীধরনের মতো আসছে, দেখলাম দুটো অফ ব্রেক দিল, হাফ বল।
বড় ছয়,
জায়গায় ফেলবে। তৃতীয় বলটা যদি না অফ ব্রেক
আবারও চার।
আবারও চার,
এইবারে কিন্তু চারটে বাউন্ডারি চলে এসছে।
নয় বলে।
ফুল টাস, চার,
চার,
এই আজকে হাঁটু একটু বেশি হবে, চার ছয় বেশি হবে তো ছয় করে খেলা।
পরের বল এবারে তুলে মেরেছেন এবং সরাসরি আউট।
ক্যাচ,
ফিল্ডারের হাতে প্রায় হাত ফসকে গিয়েছিল, কিন্তু না, দ্বিতীয় চেষ্টায় বলকে পাল্টে ফেলতে পেরেছে।
ওই এখন আউট চার ছয়।
সুতরাং আরো একটি উভয় বল
বুমরা না বাইরে।
ভালো শেষ।
ওভার।